আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Amirul Momenin Manik আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজকে আমাদের পর্যালোচনার বিষয় হচ্ছে যে চরমোনাই পীরের অবদানের স্বীকৃতি দেবে কি বিএনপি? এ বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আপনারা অবশ্যই YouTube এর কমেন্ট বক্সে গিয়ে লিখুন। আমাদের হবু প্রধানমন্ত্রী তারেক রহমান দুর্দান্ত সূচনা করেছেন। তিনি হবু বিরোধী দলীয় নেতা জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। বাংলাদেশের এই মুহূর্তে তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে। সৌহার্দ্য, সম্প্রীতি এবং রাজনীতির মাঠে তিনি এই ধরনের সম্প্রীতির উদাহরণ তৈরি করে এগিয়ে থাকলেন। তারেক রহমান শুধু এই দুই নেতার সঙ্গে নয়, তিনি দেখা করলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি রেজাউল করিমের সঙ্গেও। এটাও ভিন্ন একটা বার্তা বহন করছে। এই নির্বাচনের আগে নানা ধরনের সমীকরণ তৈরি হতে আমরা দেখেছি। কি সমীকরণ? এই সমীকরণটি হচ্ছে যে কোন দল কিভাবে নির্বাচনের বৈতরণী পার হবে, জনগণের মন জয় করবে, ভোট ব্যাংক থেকে ভোট আদায় করে বিজয়ী হবে, তার কলাকৌশল আমরা দেখেছি এবং জমজমাট একটা লড়াই আমরা দেখেছি। একদিকে বিএনপি জোট, অন্যদিকে জামাতের নেতৃত্বাধীন ১১ দলীয় রাজনৈতিক ঐক্য। দুটো জোটের মধ্যে এত উৎসবমুখর জমজমাট প্রতিদ্বন্দ্বিতা হয়েছে যা গত দুই দশকেও আমরা দেখতে পাইনি। তো এইরকম একটা সমীকরণের মধ্যে আমরা কি দেখলাম, শেষ মুহূর্তে এসে জামাতের নেতৃত্বাধীন জোট থেকে বেরিয়ে গেল চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা ছিল। যখন ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একটা ঐক্য তৈরি হওয়ার সম্ভাবনা আমরা দেখছিলাম, তখন খানিকটা সংশয়ও কাজ করছিল যে দুটো ইসলামিক রাজনৈতিক দল কখনোই এক প্ল্যাটফর্মে এসে কাজ করেনি। ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্মই হয়েছে জামাতের সঙ্গে ঐক্য সম্পৃক্ত বিষয়ে বৈরিতা নিয়ে। ৮০-র দশকে এই ঘটনাটি ঘটেছিল। এরপর দীর্ঘ সময় তারা আলাদা পথ চলেছে, মতের দ্বন্দ্ব তো আছেই, কথার দ্বন্দ্বও আমরা বিভিন্ন সময়ে স্পষ্ট এবং প্রকট আকারে দেখেছি। সর্বশেষ যখন দেখলাম যে দুটো দল কাছাকাছি এলো এবং বৃহত্তর ইসলামী জোট গঠন করার প্রচেষ্টা চালালো, তখনই সন্দেহ তৈরি হয়েছিল যে শেষ পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে থাকবে কিনা। ওই সন্দেহই সত্য হলো, ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে গেল। এখন দেখুন, ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে যাওয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বাধীন জোটটি কিন্তু বেশ খানিকটা সুবিধা পেল। কি সুবিধা?
অনেক সুবিধা পেয়েছে। কারণ আমরা যদি ফলাফল বিশ্লেষণ করি, যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ এই ১১ দলীয় জোটে থাকতো, তাহলে কমপক্ষে ১০ থেকে ১৫টি আসনে তারা বিজয়ী হতে পারত। অন্যদিকে এই ১১ দলীয় জোটের আসন সংখ্যা বেড়ে যেত কমপক্ষে সব মিলিয়ে ২০ থেকে ৩০টি। ধরুন এখন ১১ দলীয় জোটের আসন আছে ৭৭টি, এর সঙ্গে যদি আমি ৩০টি আসন যোগ করি তাহলে কত হবে? তাহলে ১০৭টি আসন হয়। এটা একদম হিসেব ছাড়াই বলে দেওয়া যায় যে যদি চরমোনাই পীর এই জোটের সঙ্গে থাকতেন তাহলে কমপক্ষে ১০০-র উপরে আসন পেত। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ মাত্র একটি আসনে বিজয়ী হয়েছে, কিন্তু জোটের সঙ্গে থাকলে তারা কমপক্ষে ১০ থেকে ১৫টি আসন হেসে খেলেই পেতেন। অন্যদিকে এই জোটটিও লাভবান হতো। ৫৩টি আসনে ৫ থেকে মানে ৫০ ভোট থেকে ৭,০০০-এর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। কোথাও ৫০ থেকে কোনো এরকম একটি আসন আছে যেখানে ৫০ ভোটের কারণে ১১ দলীয় জোটের প্রার্থী হেরে গেছে। আবার এই ৫০ থেকে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখব যে ৭,০০০ ভোটের ব্যবধানে সব মিলিয়ে ৫৩টি আসনে হেরে গেছে ১১ দলীয় জোট। যদি এই আসনগুলোতে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোট যুক্ত হতো তাহলে অবশ্যই হেসে খেলে ৫৩টি আসনে বিজয়ী হয়ে যেত। আর ৮০টি আসন যদি ধরি তাহলে ৮০টি আসনের বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে বিএনপির সঙ্গে ১৫,০০০ ভোটের ব্যবধানে হেরে গেছে ১১ দলীয় জোট। তো এখন এই বিশ্লেষণটির ভিতরে আমরা যেতে চাই। তো এইরকম একদম শেষ প্রান্তে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন বেরিয়ে গেল, তাতে বিএনপির বিজয় কিন্তু অনেকটা এগিয়ে গেল। ইসলামী আন্দোলন বাংলাদেশ বেরিয়ে যাওয়ার পর বিএনপি খানিকটা নিশ্চিতই হয়ে যায় যে এবার আর সামনে কোনো পথের কাঁটা থাকলো না বা জয় আরো নিরঙ্কুশ হলো। আমরা ফলাফলে সেই ঘটনাই দেখলাম। অন্যদিকে হেফাজতের আমির মুহিবুল্লাহ বাবুনগরী তিনি বারবার কিন্তু ১১ দলীয় জোটের প্রধান দল জামাতের বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন যে জামাতকে ভোট দেওয়া যাবে না। এতে কিছুটা হলেও প্রভাব পড়েছে। একদম প্রভাব পড়েনি তা নয়, প্রভাব তো পড়েছেই। চরমোনাইয়ের বের হয়ে যাওয়া, হেফাজতের আমিরের বারবার ১১ দলীয় জোটের বিরুদ্ধে বিবৃতি দেয়া, এই ঘটনাগুলো প্রভাব ফেলেছে। পাশাপাশি অন্য আরেকটি রাজনৈতিক দল জমিয়তে ওলামায়ে ইসলামও এই বৃহত্তর ইসলামী জোট থেকে আলাদা থাকা, বিএনপির সঙ্গে যুক্ত হওয়া, এটাও আসলে বিএনপিকে এগিয়ে দিয়েছে। সবচেয়ে বড় ঘটনা হচ্ছে যে এতে বিএনপি লাভবান হয়েছে। এখন চরমোনাইয়ের তৃণমূল পর্যায়ের কেউ কেউ এই দাবি উঠাচ্ছেন যে যেহেতু ১১ দলীয় জোট থেকে ইসলামী আন্দোলন বের হয়ে গিয়ে বিজয়ের পথে বিএনপিকে এগিয়ে দিয়েছে, সুতরাং ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতার কোনো অংশীদার করবে কিনা এই বিএনপি সরকার, বা কোনো সুযোগ সুবিধা দেবে কিনা। যেমন একজন সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, তিনি ইতিমধ্যে বলেছেন, বিএনপির কাছে দাবি করেছেন যে তাকে সরকারের যেন রাখা হয়। তো সবকিছু মিলিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই যে ইউটার্ন এবং বিএনপির নির্বাচনী বিজয়ের সুবিধা করে দেওয়া, এর পরিপ্রেক্ষিতে বিএনপি কি তাদের কোনো কৃতিত্বের স্বীকৃতি দেবে কিনা? কিভাবে স্বীকৃতি হতে পারে? যেমন কোনো মন্ত্রণালয়ে দায়িত্ব প্রদান করা, অথবা সরকারের গুরুত্বপূর্ণ আরো অনেক জায়গা আছে সেগুলোতে ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্যক্তিবর্গকে পদায়ন করা। হ্যাঁ, হতে পারে ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ, এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো নেতাকে এই মহাপরিচালক হিসেবে পদায়ন করা, অথবা ইসলাম কেন্দ্রিক আরো যে প্রতিষ্ঠানগুলো আছে বাংলাদেশ সরকারের সেগুলোতে অন্তর্ভুক্ত করা, অথবা উচ্চ কক্ষে বাড়তি আসন বন্টন করা বা কয়েকটি আসন দিয়ে দেয়া ইসলামী আন্দোলন বাংলাদেশকে, সেটি চাইলে বিএনপি পারবে। তো সব মিলিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে পাবে কি বিএনপির স্বীকৃতি? বিএনপির যে বিজয়ের পথে তারা নির্বিঘ্ন অবস্থা করে দিল, এর অবদান চাইছে দলের অনেক তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। দেখা যাক বিএনপি ইসলামী আন্দোলন বাংলাদেশকে কি সুযোগ দেয় বা সরকারে নেয় কিনা, বা সরকারের কোনো অংশে রাখে কিনা, বা অন্য কোনো ভাবে অবদানের স্বীকৃতি দেয় কিনা। এটা আমরা দৃশ্যমানভাবেই হয়তো দেখতে পাবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তবে প্রিয় দর্শক, আজকে আমি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে এবার কত ভোট পেল। আমরা প্রত্যাশা করেছিলাম যে ইসলামী দলগুলোর মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে নির্বাচন করলেও একটা ভালো ফলাফল করবে, কিন্তু সেই জায়গায় আসলে আশায় গুড়ে বালি দেখছি, খুব একটা ভালো ফলাফল তারা করতে পারেনি। তো কেন? এর কারণটা কি? এর কারণ হচ্ছে যে শেষ মুহূর্তে তারা এমন একটা অবস্থান নিল যেটা মানুষ হয়তো ভালোভাবে নেয়নি। যেমন এই নির্বাচনে 259 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছে তাদের, এর মধ্যে বরগুনা ১ আসনে বিজয়ী হয়েছেন দলটির সংসদ সদস্য, একমাত্র সংসদ সদস্য মোহাম্মদ অলিউল্লাহ। আর অন্য আসনগুলোতে কেউই জয়ী হতে পারেননি। কিছু আসনে জামানত হারিয়েছেন, অল্প কিছু আসনে হাড্ডাহাড্ডি লড়াই করেছেন। নোয়াখালী ১ আসন থেকে নির্বাচন করেছেন ইসলামী আন্দোলনের প্রার্থী জহিরুল ইসলাম, তিনি ১৯,২৮৯ ভোট পেয়েছেন। এই আসনে বিজয়ী প্রার্থী পেয়েছেন তিনি মাহবুবউদ্দিন খোকন ১,২৬,৮৩৩টি ভোট। খুলনা ৪ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন ইসলামী আন্দোলনের মহাসচিব ইউনুস আহমেদ শেখ, তিনি পেয়েছেন ১১,৩৪৫ ভোট। তার আসন থেকে ১,২৩,১৬২ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন বিএনপি মনোনীত প্রার্থী আজিজুল বারী হেলাল। কুমিল্লা ১১ আসনে মুফতি শামসুদ্দোহা আশরাফি হাত পাখার নির্বাচন করেছেন, তিনি ৭,০০০ ভোট পেয়েছেন। আর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি জামাতের প্রার্থী, পেয়েছেন ১,২৩,০০০ ভোট। ঢাকা ৪ আসনে চরমোনাই পীরের ভাই মুসাদ্দিক বিল্লাহ মাদানী তিনি নির্বাচন করেছেন, পেয়েছেন ৬,৫১৮ ভোট। তবে এ আসনে জামায়াত ইসলামের জয়নুল আবেদিন পেয়েছেন ৭৭,৩৬৭ ভোট। ঢাকা ৫ থেকে নির্বাচনে লড়েছেন হাতপাখার মোহাম্মদ ইব্রাহিম, তিনি ১৪,২০৬ ভোট পেয়েছেন। আর জামাত মনোনীত প্রার্থী মোহাম্মদ কামাল হোসেন পেয়েছেন ৯৬,৬৪১ ভোট। আর ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম তিনি বরিশাল ৫ আসনে ৯৫,০৪৪ ভোট পেয়েছেন। আর তার প্রতিদ্বন্দ্বী বিজয়ী প্রার্থী মুজিবুর রহমান পেয়েছেন ১,৩১,০০০। বরিশাল ৬ থেকে তিনি আবার পেয়েছেন ৫৫,৯৮৮ ভোট। এই আসনে বিজয়ী প্রার্থী পেয়েছেন ৮১,০৮৭ ভোট। এই হচ্ছে চরমোনাই পীরের ভোটের হিসাব। তবে চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ১১ দলীয় জোটে যেত তাহলে রাজনৈতিকভাবে অবশ্যই ভালো অবস্থান তৈরি করতে পারত। এনসিপির চেয়ে বেশি আসন পাওয়ার সম্ভাবনা ছিল। যেহেতু তারা যায়নি, বিএনপি এক্ষেত্রে সুবিধা পেয়েছে। সুতরাং বিএনপি কি কোনো সুযোগ সুবিধা দেবে ইসলামী আন্দোলন বাংলাদেশকে? ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।